আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছয় মাসে বাচ্চার জন্য খিচুড়ি রান্না করবেন, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রেসিপিটা রান্না করার জন্য আমি এখানে ফার্স্টে পোলাওয়ের চাল নিয়েছি এক টেবিল চামচ, আর এখানে মুগের ডাল নিয়েছি আমি এক টেবিল চামচ। এখানে মুগের ডালটা ব্যবহার করার কারণ হচ্ছে ছয় মাসের বাচ্চা যেহেতু হজম শক্তি একটু কম থাকে, সেই কারণে মুগের ডালটা ব্যবহার করলে দেখা যাচ্ছে সহজেই হজম হয়ে যাবে। এই কারণে আমি এখানে মুগের ডালটা ব্যবহার করেছি, অন্য কোনো ডাল এখানে ব্যবহার করিনি। তো এখানে চাল আর ডালটা খুব ভালোভাবে আমি কষলে কষলে ধুয়ে নিয়েছি যতক্ষণ না সাদা পানি না বের হয় ততক্ষণ পর্যন্ত। তারপরে এখানে আমি আমার মুঠের এক মুঠো পরিমাণে আলু দিয়েছি, আর তারপরে এখানে আমার মুঠের এক মুঠো পরিমাণে এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। তো এই আলু আর মিষ্টি কুমড়াটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে ব্যবহার করছি। আর এরপরে আমি হলুদ নিয়েছি, খুবই সামান্য পরিমাণে এখানে হলুদটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। আর আপনারা হয়তো একটা বিষয় খেয়াল করবেন, এখানে আমি কোনো প্রকারের লবণ বা কোনো মশলা, পেঁয়াজ, রসুন কিছু ব্যবহার করিনি। বাচ্চাদের খাবারে এক বছরের আগে কিন্তু কোনো প্রকার লবণ ব্যবহার করা যায় না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চাল ডালের মিশ্রণটা আর মিষ্টি কুমড়া সবজিগুলো সবগুলোই ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে আমি আজকে খিচুড়িটা প্রেশার কুকারে দিব যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই জন্য আমি এখানে একটা ছোট প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে সবগুলো সবজি ভালোভাবে সেদ্ধ হওয়ার পরেও পানি কিছুটা রয়ে যায়, যেহেতু বাচ্চারা এখনই শক্ত খাবার খেতে পারবে না, আর আমার মেয়ে একটু নরম নরম খাবারই পছন্দ করে, তো সেই কারণে হচ্ছে আমি পানিটা একটু বেশি দিয়ে দিয়েছি যাতে করে নরম থাকে। আর এখানে হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। নামানোর আগে এখানে আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়া দিয়ে একটু জাল করে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এরকম একটা ম্যাশ বাটিতে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু ডাল ঘুটনি বা ম্যাশার দিয়েও কিন্তু এটা ম্যাশ করে নিতে পারেন। আর বাচ্চাদের খাবার কিন্তু কোনোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করা উচিত না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ম্যাশ বাটিতে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে এটা ম্যাশ করে নিতে হবে যাতে কোনোভাবেই দলা বা আস্ত অংশ না থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। আমার মেয়ে যেরকম থিকনেসের খেতে পছন্দ করে আমি সেরকমভাবে করে নিয়েছি। তো আজকে ভিডিওটার একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ সবাই আমার ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো অথবা আপনারা আরও কী ধরনের ভিডিও আমার থেকে দেখতে চান চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।